পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আজকে কিছু কি কালেকশন আনছে, কীরকম কোনগুলো চলছে, তামার পয়সার মধ্যে অনেক রকম অনেকে দাম বলছে, সেগুলো আমি বুঝিয়ে দেবো কিছু, ঠিক আছে? তা বন্ধুরা কিছু দেখাবো। এই যে কিছু তামার পয়সা এই যে নিয়ে আসছে, এই পয়সাগুলো এইভাবে এই যে যদি ধুয়ে ফেলেন, এরকম কন্ডিশন যদি থাকে, এই যে তামার পয়সাগুলো যদি ধুয়ে ফেলেন, ধুয়ে দেন, বা যাকে ওয়াশ বলা হচ্ছে, যদি ওয়াশ করে দেন, এগুলো কোন সব বন্ধুকে বলি ওয়াশ করবেন না। এই পয়সাগুলো ওয়াশ করলে পুরো নষ্ট হয়ে যায়। আর তামার পয়সার মধ্যে খুব দামি কিছু হয় না, কেন তামার পয়সার কন্ডিশন খুব ভালো পাওয়া খুব মুশকিল হয়। যে কোনো কয়েনের কন্ডিশন খুব খারাপ হয়। এবার তামার কয়েন 1900 যদি 11 থাকে একটু দাম হয়, কিন্তু কন্ডিশন ভালো হতে হবে। খারাপ কন্ডিশন হলে বিক্রি মুশকিল। আর বন্ধুদের উদ্দেশ্যে বলি, তামার পয়সা অবশ্যই এরকম ধোবে না, এই যে এরকম পালিশ করবে না, এরকম থাকুক, কিন্তু এরকম যেন না হয়। এরকম হলে তখন বিক্রি হবে কী দামে, 5 টাকা 6 টাকা তামার দামে চলে যাবে। তা বন্ধুরা, আর ইউএনসি কন্ডিশন ভালো কন্ডিশন থাকলে দাম ভালো পাওয়া যায়। অনেকে জিজ্ঞাসা করছে, ওই জন্য আমি বলছি তামার এরকম করে ওয়াশ করবে না কয়েনগুলি, ওয়াশ করলে দাম খুব কম পাওয়া যায়, কেন কয়েনগুলি নষ্ট হয়ে যায়। তা আমি কিছু কয়েন দেখাবো আজকে, সেই কয়েনগুলো একবার দেখিয়ে দিই। এই যে যে 2 আনা, এই যে যে কয়েনগুলি, এই কয়েনগুলির মধ্যে অনেক দাম হয়। এই যে যে কয়েনটা, এই যে যে কয়েনগুলি, এই কয়েনগুলি, এই যে হাফ, এই দেখেন, এই যে যে কয়েনটা, এই কয়েনটা যদি 1947 সালের যদি অবশ্যই হয়, 1947, তাহলে অনেকটা দাম হতে পারে 1947। কিন্তু 47 সাল হলেই যে দাম হবে এমন নয়, 47 সালে বোম্বে মিন্ট হতে হবে। তা বোম্বে মিন্ট কেমন অনেকে বোঝে না, আমি অবশ্যই বুঝিয়ে দিচ্ছি মিন্ট কাকে বলা হয়। এই মিন্টগুলি ব্রিটিশ পয়সার মিন্টগুলি সম্পূর্ণ আলাদা, বোঝা খুব কঠিন ব্যাপার। তা বন্ধুরা, আমি যেটা বুঝালাম, এর মিন্টগুলো সম্পূর্ণ আলাদা হয়। অনেকে ভাবে যে এই যে এগুলোর 47 সালের দাম হয়, কিন্তু ব্রিটিশ মিন্টগুলো সম্পূর্ণ আলাদা। কিন্তু এর মধ্যে অনেক দামি কয়েন আছে, সেগুলি অনেকেই জানে না। যেরকম 2 আনা, আমি একটা কয়েন দেখাবো, এই একটা কয়েন, এই কয়েনটা দেখে নাও ভালো করে। এর যদি 55 হয় অনেক দাম হয়, এটা 50 আছে, 55 যদি হয় এটা দাম হয়। কেমন দাম হয়?
10,000 টাকা থেকে স্টার্টিং হবে, 20-25 পর্যন্ত যাবে সম্পূর্ণ কয়েনের কন্ডিশন হিসাবে। তা এরকম কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। কিন্তু এইগুলি খুব দামি কয়েন হয়, যে ছোট যে একটুখানি দামি এরকম না, এই কয়েনগুলো অনেক দামি কয়েন হয়। কিন্তু এই কয়েনগুলো বন্ধু তোমাদের কাছে যদি থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর একটা কথা বলি বন্ধুরা, এই যে টু, এই আর একটা দেখেন 2 আনা, এই দেখেন এইগুলো হচ্ছে 5 রাজার কয়েন। এই কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে, এর মধ্যেও রেয়ারিটি আছে, এরও মিন্টের ব্যাপার আছে, অনেকে জানে না, সেগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। কিন্তু কয়েনগুলি বুঝতে হবে। এই যে 2 আনা, এই 2 আনারগুলোর মধ্যেও রেয়ারিটি থাকে, এরও কিছু ভ্যারাইটি থাকে, সেগুলো আমি নেক্সট ভিডিওয়ে বলবো। কিন্তু এই কয়েনগুলি ভালো করে লক্ষ্য করে যেগুলো বলছি বোঝো, এই কয়েনগুলো বুঝতে হবে। এই কয়েনগুলোর মধ্যে অনেক দামি কয়েন অবশ্যই আছে, সেগুলো জানতে হবে, বুঝতে হবে। তা আমি বলছিলাম যে যে কোনো কয়েনই দামি হতে পারে না, তারও কিছু কিছু কয়েন আমি দেখাবো, যে অনেক অনেক বন্ধুদের বলছি কিন্তু বুঝতে পারছে না। এই যে নেহরুর কয়েনগুলো, এই কয়েনগুলি অত দামি কয়েন নয়। এই দেখো এগুলো ম্যাগনেট হয়ে যাচ্ছে, এগুলো অত দামি কয়েন নেই। নেহরুর কয়েন 1 টাকার কয়েনগুলো এগুলো দামি হয় না। ইউএনসি হলে 30 টাকা পাওয়া যায়, আর যদি রানিং কন্ডিশন থাকে 10 টাকা 15 টাকা বিক্রি হয়। তো এইগুলি অনেক রকম কয়েন আমি বোঝাচ্ছি, কিন্তু অনেকে বুঝতে পারে না, যে কোনো কয়েন নিয়ে চলে আসছে। তা আমি কিছু কিছু কয়েন, এই যে 1 টাকার ছবি কয়েনগুলো আছে, সেই ছবি কয়েনগুলি দেখিয়ে দিচ্ছি। এই একটা 150 কয়েন আছে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান পোর্টস বন্ধুরা, এই কয়েনটার নাম ইন্ডিয়ান পোর্টস। এই কয়েনটা ইউএনসি কন্ডিশনে 50 টাকা পাওয়া যাবে, রানিং কন্ডিশনে 10 থেকে 20 টাকার মধ্যে। তা বন্ধুরা ভালো করে বুঝে নেবে। এই যে একটা কয়েন, এই কয়েনটা যদি তোমাদের কাছে নয়ডা মিন্ট থাকে, অনেকে বোম্বে মিন্ট এনে বলছে যে এটা নয়ডা মিন্ট, না, এইটা লাগবে নয়ডা মিন্টের কয়েন যদি হয় অবশ্যই এই কয়েনটার অনেকটা দাম আছে। এই কয়েনগুলি যদি থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এটা হচ্ছে বোম্বে মিন্টে কমন কয়েন। আবার অনেকে হলুদ কয়েনগুলো নিয়ে আসছে, হলুদ হলুদ 5 টাকার নোট, ট্র্যাক্টরওয়ালা নোট, এইসব এরকম হলুদ কয়েনের সব কয়েন রেয়ার নয়, হলুদ কোনো কয়েন এইগুলো আনবে না, এগুলো কোনো রেয়ারিটি কয়েন নয় এই হলুদ কয়েনগুলো। আর আমি বারবার করে বুঝিয়ে দিচ্ছি যে ট্র্যাক্টর নোট বান্ডিল ছাড়া লুজ নোটের কোনো ভ্যালু নেই। তা বন্ধুরা ভালো করে ভিডিওগুলো শুনবে। আর এই যে কয়েনটা দেখালাম, এই কয়েনটা যদি নয়ডা মিন্ট থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নয়ডা মিন্টে এগুলো কীরকম দাম হতে পারে, এগুলোর দাম হতে পারে 300 থেকে 500 টাকার মধ্যে, ইউএনসিতে 1000 টাকা দাম হতে পারে। যদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, কিভাবে কোথায় বিক্রি করতে পারবে, এই কয়েনগুলির মধ্যে কত রকম ভ্যারাইটি আছে সব আমি নেক্সট ভিডিওয়ে বলবো। অবশ্যই অনেক রকম কয়েনে ভ্যারাইটি থাকে। আর এই যে যে কয়েনটি বললাম, এই কয়েনটি যদি থাকে এই কয়েনটিতেও অনেকটা দাম হয়, কিন্তু এই কয়েনগুলি তোমাদের কাছে যদি 55 থাকে তাহলে রেয়ারিটি কয়েন। তো এই যে 1 টাকার এই যে এইগুলো সাধারণ এই যে কয়েন, এই যে হালকা যে অল্প শিফটিং আছে, এই কয়েনগুলো খুব বেশি দাম পাওয়া যাবে না। যদি অনেক, এইটা হচ্ছে তোমার পার্সেন্টেজ হিসাবে দাম হয়, কতটা পার্সেন্টেজ আছে, কতটা শিফটিং আছে সেই হিসাবে দাম হয়। এটা অল্প শিফটিং, এটা একটা 2 টাকার কয়েন বন্ধুরা, তোমরা মূল্য পেতে পারো 4 থেকে 5 টাকা। শিফটিং হলেই গাদা দাম, বন্ধুরা ভালো করে মনে রাখবে, শিফটিং হলেই যে গাদা দাম, শিফটিংয়ে পুরো ড্যামেজ হতে হবে, এটা হালকা শিফটিং। তো এই কয়েনটা যেরকম শিফটিং হিসাবে দাম হয়, আর স্টিল কয়েনের ছোটো শিফটিং কয়েন, ছোটো এরার কয়েন খুব বিক্রি কম হয়। তা বন্ধুরা এগুলো বুঝবে, এই কয়েনগুলি যে গাদা দাম এরকম নয়। এটা যদি নয়ডা মিন্টের কয়েন হয় দাম হবে, বোম্বে মিন্টের কয়েন হলে 10 থেকে 5 টাকার মধ্যে দাম হয়। ছোট ছোট যারা কালেকশন করো, অনেকে ভাবো যে দাদা এইগুলো ছোট ছোট জানকারি দিলাম কেন, এইগুলো অনেক বোঝার ব্যাপার থাকে। যেগুলো দামি কয়েন 2 আনা 1 আনা, এর মধ্যে অনেক রেয়ারিটি থাকে। কয়েনগুলি নিয়ে আসবে, এর মধ্যে অনেক ভ্যারাইটি থাকে। ছবি অনেকে বলতে পারে যে বন্ধুরা ফোন করে বলে যে দাদা ছবি পাঠালাম, ছবি পাঠালে ভ্যারাইটি বোঝা যায় না। ভ্যারাইটি হাতে দেখার উপর ওর ওভারওয়েট থাকে, ওর ভ্যারাইটি হাতে ধরলে কয়েন হাতে ধরলে পুরো কয়েনটি ভ্যারাইটি বোঝা যায়। যদি ডেটে কিছু রেয়ার থাকে সেগুলো ছবিতে বলে দেওয়া যেতে পারে, কিন্তু হাতে ধরে সবথেকে ভালো বলা যায়। কয়েন নিয়ে আসতে হবে। এই যে এই কয়েনটা আজকে দুজন নিয়ে এসছে, বলছে দাদা নয়ডা মিন্ট আছে, আমি নয়ডা মিন্টের দাম বলেছি। আতস কাচ দিয়ে যখন দেখছি, দেখছি বোম্বে মিন্ট। তো এগুলো বুঝতে হবে। তা বন্ধুরা এইগুলো অবশ্যই সবসময় বুঝতে হবে যে 5 টাকার কোনো ট্র্যাক্টর নোট, লুজ নোট বিক্রি হয় না, 5 টাকাই ভ্যালু। 2 টাকার যে আঙুল দেওয়া কয়েনগুলো, এইভাবে আঙুল দেওয়া অনেক 3টে সালে বেরিয়েছে, ওইটার একটাও দাম নেই, ওইগুলো কেউ জড়ো করবে না, ওইগুলো বিক্রি হয় না। যেরকম এক টাকার কয়েন অনলি যোগ চিহ্ন যে কয়েনটা, যোগবালা যে কয়েনটা, ওই কয়েনটা খালি 4 সাল রেয়ার, 5 সাল কোনো রেয়ার নয়, ওইগুলো আনবে না। ট্র্যাক্টর নোট আনবে না। হলুদ কয়েন রবীন্দ্রনাথের মিউল ছাড়া চলে না। হলুদ ছবি কয়েনগুলি সব দামি নয়, ওর মধ্যে কিছু ভ্যারাইটি, লায়ন ভ্যারাইটি হলে চলে, নাহলে সব কমন কয়েন। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।